Rupkothar Alo চ্যানেলে আপনাদের সকলের স্বাগতম। আগুন পাহাড়ের ডাক। স্বপ্নটা রাজকন্যাকে আর ছাড়ছিল না। ঘুমালেই সে দেখে আগুনে ঘেরা পাহাড়, আর মাঝখানে ঝুলছে সেই জলজলে চাবি। দিনে দিনে সে আরও চুপচাপ হয়ে উঠল। খাওয়া কম, কথা কম, চোখে শুধু দূরের দিকে তাকিয়ে থাকা। একদিন সকালে সে হঠাৎ বলল, মা, আমি পাহাড়ে যেতে চাই। রানী হেসে বললেন, কোন পাহাড় মা? তুমি তো কখনো পাহাড় দেখোনি। রাজকন্যা ধীরে বলল, যেটা জ্বলছে, আগুনের পাহাড়। রানীর মুখ ফ্যাকাশে হয়ে গেল। এই কথা সে কাউকে বলেনি, তবু রাজকন্যা ঠিক সেই নামটাই বলল যেটা বইয়ে লেখা ছিল। সেই রাতেই রাজকন্যা আবার স্বপ্ন দেখল। এইবার শুধু পাহাড় না, কেউ তাকে ডাকছে। একটা গভীর কণ্ঠ আগুনের ভেতর থেকে, যদি রাজ্য বাঁচাতে চাও তাহলে ভয়কে পেছনে রেখে এসো। সে ঘুমের মধ্যে উঠে বলল, আমি ভয় পাই না। হঠাৎ জানালার বাইরে দূরে লাল আলো জ্বলে উঠল, যেন পাহাড়টা সত্যি সত্যি তাকে ডাকছে। অধ্যায় ৫, প্রাসাদ থেকে পালানো। রাজকন্যা জানত কেউ তাকে যেতে দেবে না, তাই সে কাউকে কিছু না বলে রাতের অন্ধকারেই সিদ্ধান্ত নিল। প্রাসাদ যখন ঘুমিয়ে, পাহারাদাররা ঢুলছে, ঠিক তখন সে চুপি চুপি উঠল। তার কাছে কিছুই নেই, না অস্ত্র, না খাবার, শুধু বুকের ভেতর একটা অদ্ভুত সাহস। রাজগ্রন্থাগারের পাশ দিয়ে যেতে যেতে হঠাৎ সে শুনল ফিসফিস, ফিরে এসো, এখনও সময় আছে। সে থমকে দাঁড়াল। চারপাশে কেউ নেই, কিন্তু কণ্ঠটা খুব পরিচিত, মোরভা। যদি ফিরে যাও তোমার জীবন থাকবে, কিন্তু রাজ্য থাকবে না। রাজকন্যা চোখ বন্ধ করল। এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল গাল বেয়ে। সে বলল, আমি রাজ্য ছাড়া জীবন চাই না। তারপর সে দৌড় দিল। প্রাসাদের দেওয়াল টপকে প্রথমবারের মতো বাইরে পা রাখল। পেছনে রয়ে গেল আলো, নিরাপত্তা, শৈশব। সামনে শুধু অন্ধকার আর আগুনের পাহাড়, আর আকাশে কোথাও বজ্রের শব্দ। দ্বিতীয় অধ্যায় শুরু। ড্র্যাগনের মুখোমুখি। আগুন পাহাড়ে পৌঁছতে তাকে পেরোতে হল পোড়া বন, কালো পাথরের নদী আর এমন গরম বাতাস যাতে নিঃশ্বাস নিলেই বুক জ্বলে যায়। শেষে সে দাঁড়াল পাহাড়ের মুখে। ভেতরটা যেন জ্বলন্ত গুহা। হঠাৎ মাটি কেঁপে উঠল। একটা বিশাল ছায়া উঠে এলো আগুনের ভেতর থেকে। ড্র্যাগন। চোখ আগুনের মতো লাল, ডানা কালো ধোঁয়ার মতো, শ্বাস নিলেই আগুন বের হচ্ছে। ড্র্যাগন গর্জে উঠল, মানুষের শিশু, তুমি কেন এসেছ? রাজকন্যা কাঁপছিল, তবু সে দাঁড়িয়ে রইল। আমি চাবি নিতে এসেছি। ড্র্যাগন হেসে উঠল। হাসিটা পাহাড় কাঁপিয়ে দিল।
এই চাবির মূল্য জানো? জানি, রাজকন্যা বলল, আমি নিজের মতো থাকব না। ড্র্যাগন তার সামনে আগুনের ভেতর থেকে একটা জলজলে চাবি বের করল, কিন্তু সাথে সাথে বলল, চাবি নিলে তোমার সবচেয়ে প্রিয় স্মৃতিটা পুড়ে যাবে। রাজকন্যার চোখে ভেসে উঠল মায়ের হাসি, রাজার কোলে বসা, শৈশবের সব আলো। সে এক মুহূর্ত চুপ করে রইল, তারপর হাত বাড়াল। রাজ্যের জন্য আমি দিচ্ছি। চাবি ছোঁয়ার সাথে সাথে তার মাথার ভেতর একটা স্মৃতি জ্বলে উঠল, মায়ের মুখ, আর পরের মুহূর্তেই শূন্য। সে আর মনে করতে পারল না মা কেমন দেখতে ছিল। ড্র্যাগন ধীরে বলল, প্রথম চাবি নেওয়া হল, আর তুমি এখন আর আগের তুমি নও। দূরে কোথাও মরভার কণ্ঠ, এক চাবি এক মূল্য, দুটি এখনও বাকি। নীল সাগরের তলায় ড্র্যাগনের পাহাড় পেছনে পড়ে রইল, কিন্তু রাজকন্যা বুঝতে পারছিল তার ভেতরে কিছু একটা চিরতরে বদলে গেছে। সে হাঁটছিল, তবু জানত না কোথায় যাচ্ছে। মনের ভেতর শুধু একটাই ছবি, একটা নীল আলোয় ভরা সাগর। হঠাৎ তার সামনে খুলে গেল অসীম জলরাশি। সাগরের পানি নীল না, বরং অদ্ভুত রকমের উজ্জ্বল, যেন আলো দিয়ে তৈরি। সে এগোল, পানি ছুঁতেই ডুবে গেল, কিন্তু শ্বাস বন্ধ হল না। চারপাশে ভেসে উঠল ভাঙা স্মৃতি, হাসি, কান্না, ভয়, স্বপ্ন, সব কিছু সাগরের ভেতর মাছের মতো ঘুরছে। হঠাৎ একটা কণ্ঠ, জলের ভেতর থেকেও পরিষ্কার, যে স্মৃতি হারায় সে এখানে আসে। সে তাকিয়ে দেখল সাগরের তলায় দাঁড়িয়ে আছে এক নারী মূর্তি, চুল জল রঙের মতো, চোখ গভীর নীল শূন্যতা। এই নীল সাগর আসলে ভুলে যাওয়া মানুষের। নারীমূর্তি ধীরে বলল, আমি জলপরী, তোমার দ্বিতীয় চাবি আমার কাছে। তার হাতে ভেসে উঠল রূপালী রঙের চাবি, যেটা আলো নয়, বরং কান্নার মতো ঝিলমিল। রাজকন্যা জিজ্ঞেস করল, এর মূল্য কি? জলপরী হাসল, কিন্তু সেই হাসিতে কোনো আনন্দ নেই। এই চাবি নিলে তুমি আর কাউকে বিশ্বাস করতে পারবে না। রাজকন্যা থমকে গেল। মানে? প্রতিটি মানুষের মুখে তুমি শুধু মিথ্যা দেখবে, ভালোবাসা দেখবে না, শুধু অভিনয়। চারপাশে সাগরের ভেতর ভেসে উঠল মানুষের মুখ। সবাই হাসছে, কিন্তু চোখে শুধু ফাঁকা ভাব। রাজকন্যা ফিসফিস করে বলল, তাহলে আমি একা হয়ে যাব। জলপরী জবাব দিল, তুমি এমনিতেই একা, এখন শুধু সেটা বুঝবে। দীর্ঘ নীরবতার পর রাজকন্যা হাত বাড়াল। চাবি ছোঁয়ার সাথে সাথে তার ভেতরে একটা অনুভূতি পুড়ে গেল। সে আর কারও চোখে আশা দেখতে পেল না। মানুষ মানে এখন শুধু ছায়া। জলপরী বলল, দুটি চাবি নেওয়া হল, তৃতীয়টা তোমার কাছেই আছে।
দূরে মরভার কণ্ঠ, শেষটা সবচেয়ে ভয়ঙ্কর। নিজের ভেতরের শত্রু। শেষ চাবির কোনো জায়গা নেই, কোনো পাহাড় নেই, কোনো পরী নেই। রাজকন্যা একা দাঁড়িয়ে আছে অন্ধকার শূন্যতায়। হঠাৎ সে নিজের সামনে নিজেকেই দেখল। একই মুখ, একই চোখ, কিন্তু ঠান্ডা হাসি। ও বলল, আমি তোমার ভয়, আমি তোমার লোভ, আমি তোমার বেঁচে থাকার ইচ্ছা। রাজকন্যা কাঁপতে কাঁপতে বলল, তুমি মোরভা? ছায়াটা মাথা নেড়ে বলল, আমি তোমার আত্মা। হঠাৎ তার বুকের ভেতর একটা আলো জ্বলে উঠল। সেটা কোনো চাবি না, সেটা তার অস্তিত্ব। ছায়া ধীরে বলল, তৃতীয় চাবি কোনো বস্তু না, তুমি নিজেই সেটা। রাজ্য বাঁচাতে হলে তোমাকে নিজেকে খুলে দিতে হবে, নিজেকে শেষ করতে হবে। রাজকন্যার চোখে ভেসে উঠল সব হারানো জিনিস। মা, বিশ্বাস, স্মৃতি, মানুষ, সবই চলে গেছে। এখন শুধু রাজ্য বাকি। সে চোখ বন্ধ করল, নিজের বুকের আলোয় হাত রাখল। আমি রাজ্য বাঁচাতে এসেছি, নিজেকে বাঁচাতে না। আলো ফেটে গেল, চারপাশ অন্ধকার হয়ে গেল। আর সেই মুহূর্তেই এরোনা রাজ্যে তিনটা চাবি একসাথে সক্রিয় হল। কিন্তু রাজকন্যা আর ফিরে এল না। শুধু দূরে মোরভার শেষ কথা, রাজ্য বাঁচল, কিন্তু নায়িকা আর মানুষ রইল না। সে এখন শুধু এক কিংবদন্তি। ফাইনাল টুইস্ট, ভয়ঙ্কর সত্য। তিনটে চাবির মানে ছিল, প্রথম চাবি স্মৃতি, দ্বিতীয় চাবি বিশ্বাস, তৃতীয় চাবি আত্মা। রাজ্য বাঁচাতে গিয়ে রাজকন্যা আসলে ধীরে ধীরে নিজেকে মুছে ফেলেছিল। সে বেঁচে নেই, কিন্তু রাজ্যের প্রতিটা আলোয় তার একটা অংশ এখনও জ্বলছে। এটাই গল্পের সবচেয়ে ডার্ক সত্য। নায়িকা জয়ী হয়নি, সে আত্মবলিদান হয়ে গেছে।
এরকম আরও মজার মজার কার্টুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবে না কিন্তু, যেন নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।